সাবরিনা খন্দকার আপনি লিখেছেন আমি সাত সাত সপ্তাহের গর্ভবর্তী ছিলাম গর্বকালীন সময়ে আল্ট্রাসনোগ্রাফি করার পর আমরা জানতে পারি আমার গর্বে চারটি ব্রোন সবকটি হার্টবিট এসেছিল কিন্তু আমার পূর্বের সন্তান সিজেরা হওয়ার কারণে ডাক্তার বলেছিলেন আমার জন্য এই চার সন্তান গর্বধারণ অত্যন্ত বিপজ্জনক এবং আমার মৃত্যুর ঝুঁকি আছে তাই জরুরি ভিত্তিতে আমার গর্বপাত করাতে হয়েছে এর জন্য কি আমাদের গুণা হবে এর জন্য কোনো কাফার আদি করতে হবে কিনা আমি বর্তমানে এই কারণে মানসিকভাবে অনেক ভেঙে পড়েছি বোন সাবরিনা যদি ডাক্তার অভিজ্ঞ ডাক্তার যিনি একই সঙ্গে ধর্মবিরু মুসলিম যিনি আপনার দিনই চেতনা ধারণ করেন লালন করেন আবার অভিজ্ঞ ডাক্তার এরকম কোন চিকিৎসক যদি আপনাকে বলেন যে আপনার এই সন্তানগুলো ভূমিষ্ঠ হলে সেক্ষেত্রে আপনার জীবন হুমকির মধ্যে পড়তে পারে এবং পড়ার প্রবল আশঙ্কা আছে তাহলে সেক্ষেত্রে তার উপর ভিত্তি করে আপনার গর্বপাত করা এটা কোনো অপরাধের বিষয় না গুনাহের বিষয় নয় কারণ যারা এখনও ব্রুন আকারে আছে তাদের জন্মধান যদি আপনার জীবনের জন্য হুমকি হয় তাহলে সেক্ষেত্রে আপনার জীবন রক্ষা করাও ফর সেই জায়গা থেকে এটা আপনার জন্য জায়েজ আছে আপনি যে কাজটি করেছেন সেটি একটি জায়েজ কাজ করেছেন বিধায়ের কারণে ইনশাল্লাহ আপনার গুণা হবে না তারপরও আমরা তো এমনিতে আল্লাহ কাছে কত গুণা করি আমাদের বুঝের ভুল আমাদের নিয়ন্ত্রের ভুল যার কারণে এলাতালের কাছে আমাদের সাধারণ তবা অব্যাহত রাখা উচিত